আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং ত্রিপুরা ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা, আপনারা জানেন যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে দোদুল্যপনা চলছে, তার দৌলতে রাজ্যের 30,000 ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, তাদের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা, পঞ্চম সেমিস্টারের রেজাল্ট আউটের আগেই তাদের পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। এখন এই পর্যায়ে ছাত্রদের পরীক্ষার সূচি 30 তারিখ থেকে পরীক্ষা তাদের শুরু হবে। এই পর্যায়ে তারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে ক্লাসই হয়নি? আমরা দেখেছি, আমরা গত 18 তারিখে শহরে একটি মিছিল করে হায়ার এডুকেশনের যিনি ডাইরেক্টর অনিমেষ বাবু, ওনার কাছে আমরা মিলিত হয়েছিলাম এবং আমাদের কথাগুলো ওনাকে বলেছিলাম যে আমরা এসএফআই এর তরফ থেকে ছাত্রদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য যে দ্রুত সুরাহা করার জন্য ইউনিভার্সিটিকে এবং উচ্চশিক্ষা দপ্তরকে দায়িত্ব নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর বা ত্রিপুরা ইউনিভার্সিটির তরফ থেকে এখন ছাত্রদের যে সমস্যা, এই সমস্যাকে সমাধানের কোনো আলোচনা তারা এখনও করেনি বা ছাত্রদের পরীক্ষা সূচি যে ঘোষণা হয়েছে তার পরিবর্তন এখনও হয়নি। এখন বাধ্য হয়ে আজকে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান আছেন, ওনার কাছে আমরা আজকে স্পিড পোস্টের মাধ্যমে আমরা একটা চিঠি প্রেরণ করছি। এই চিঠিতে আমরা বেশ কিছু কথা উল্লেখ করেছি বা ওনার কাছে দাবি সনদ আমরা দিয়েছি। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে, এই যে সেমিস্টার পরীক্ষা, এই সেমিস্টার পরীক্ষার সূচি পরিবর্তন করতে হবে এবং ছাত্রদের ইউজিসির যে গাইডলাইন, ন্যূনতম 90 দিন অর্থাৎ 3 মাস ক্লাস করানোর আগে কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করানো যায় না। এই অবস্থায় ছাত্রদের ক্লাস করাতে হবে। 3 মাস ক্লাস করানোর পর তাদের যে সিলেবাস, সেই সিলেবাস শেষ করার পরই তাদের পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। এ হচ্ছে আমাদের মূলত প্রথম দাবি। এবং ত্রিপুরা ইউনিভার্সিটির দৌলতে যে চলছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার যে একটা প্রয়াস, এই প্রয়াসের বিরুদ্ধে ইউজিসিকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ত্রিপুরা ইউনিভার্সিটি নিজেদের মর্জি মাফিকভাবে চলার চেষ্টা করছেন, যেটা ছাত্রদের কোনোভাবেই ছাত্র বান্ধব যেটা, সেটা হতে পারে না। আমরা দাবি করেছি যে এই ত্রিপুরা ইউনিভার্সিটির ভিসি সহ দপ্তরকে এই মনমাফিকভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান, ওনার হস্তক্ষেপ আমরা দাবি করছি। উনি যদি এই সুরাহা না করতে পারেন, এই ছাত্রদের যেভাবে 30,000 ছাত্রছাত্রীদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যদি এর পরীক্ষার সূচি পরিবর্তন না করেন, তাহলে আমাদের আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পক্ষে দাঁড়াতে পারি না। এবং আরেকটা মূলত বিশেষ দাবি যেটা থাকবে যে পিজির যে কোর্স বা পরীক্ষা শেষের পর ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট আউটের আগে কোনোভাবেই মাস্টার ডিগ্রির যে পরীক্ষার প্রসেস বা এডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া, সেটা কোনোভাবেই করা সম্ভব নয় বা করা যাবে না। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট আউটের পরই যারা মাস্টার্স ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন বা পিজি কোর্সে পড়াশোনা করবেন, তাদের জন্য যে ভর্তি প্রক্রিয়া বা এডমিশন প্রসেস আছে, সেটার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে এবং ইউজিসির যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে দাবি জানাবো আজকের এই পোস্টের মাধ্যমে যে উনি দ্রুত ছাত্রছাত্রীদের এই সমস্যা সুরাহা করবেন এবং ছাত্রদের যে পাশে থাকার জন্য ইউজিসি যে কর্তব্য, সে কর্তব্য তারা পালন করবেন। অন্যথায় আমাদের 30 তারিখের যে পরীক্ষাসূচি, ওটা যদি পরিবর্তন না হয়, এর মধ্যে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা সারা রাজ্যে সংগঠিত করব। এসএফআই, টিএসইউ, আমরা আজকে শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না। সারা রাজ্যে ছাত্রদের সংগঠিত করে কিভাবে আরও বড় পরিসরে আমরা আন্দোলনে নামতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং এই প্রস্তুতি আমরা গ্রহণ করে আগামী দিনে ছাত্রদের সংগঠিত করে আমাদের যে কাজ, সেই কাজ আমরা পরিচালনা করব। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং ত্রিপুরা ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা, আপনারা জানেন যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে দোদুল্যপনা চলছে, তার দৌলতে রাজ্যের 30,000 ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, তাদের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা, পঞ্চম সেমিস্টারের রেজাল্ট আউটের আগেই তাদের পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। এখন এই পর্যায়ে ছাত্রদের পরীক্ষার সূচি, 30 তারিখ থেকে পরীক্ষা তাদের শুরু হবে। এই পর্যায়ে তারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে ক্লাসই হয়নি? আমরা দেখেছি, আমরা গত 18 তারিখে শহরে একটি মিছিল করে হায়ার এডুকেশনের যিনি ডাইরেক্টর অনিমেষ বাবু, ওনার কাছে আমরা মিলিত হয়েছিলাম এবং আমাদের কথাগুলো ওনাকে বলেছিলাম যে আমরা এসএফআই এর তরফ থেকে ছাত্রদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য যে দ্রুত সুরাহা করার জন্য ইউনিভার্সিটিকে এবং উচ্চশিক্ষা দপ্তরকে দায়িত্ব নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর বা ত্রিপুরা ইউনিভার্সিটির তরফ থেকে এখন ছাত্রদের যে সমস্যা, এই সমস্যাকে সমাধানের কোনো আলোচনা তারা এখনও করেনি বা ছাত্রদের পরীক্ষা সূচি যে ঘোষণা হয়েছে তার পরিবর্তন এখনও হয়নি। এখন বাধ্য হয়ে আজকে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান আছেন, ওনার কাছে আমরা আজকে স্পিড পোস্টের মাধ্যমে আমরা একটা চিঠি প্রেরণ করছি। এই চিঠিতে আমরা বেশ কিছু কথা উল্লেখ করেছি বা ওনার কাছে দাবি সনদ আমরা দিয়েছি। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে, এই যে সেমিস্টার পরীক্ষা, এই সেমিস্টার পরীক্ষার সূচি পরিবর্তন করতে হবে এবং ছাত্রদের ইউজিসির যে গাইডলাইন, ন্যূনতম 90 দিন, অর্থাৎ 3 মাস ক্লাস করানোর আগে কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করানো যায় না। এই অবস্থায় ছাত্রদের ক্লাস করাতে হবে। 3 মাস ক্লাস করানোর পর তাদের যে সিলেবাস, সেই সিলেবাস শেষ করার পরই তাদের পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। এ হচ্ছে আমাদের মূলত প্রথম দাবি। এবং ত্রিপুরা ইউনিভার্সিটির দৌলতে যে চলছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার যে একটা প্রয়াস, এই প্রয়াসের বিরুদ্ধে ইউজিসিকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ত্রিপুরা ইউনিভার্সিটি নিজেদের মর্জি মাফিকভাবে চলার চেষ্টা করছেন, যেটা ছাত্রদের কোনোভাবেই ছাত্র বান্ধব যেটা, সেটা হতে পারে না। আমরা দাবি করেছি যে এই ত্রিপুরা ইউনিভার্সিটির ভিসি সহ দপ্তরকে এই মনমাফিকভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান, ওনার হস্তক্ষেপ আমরা দাবি করছি। উনি যদি এই সুরাহা না করতে পারেন, এই ছাত্রদের যেভাবে 30,000 ছাত্রছাত্রীদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যদি এর পরীক্ষার সূচি পরিবর্তন না করেন, তাহলে আমাদের আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পক্ষে দাঁড়াতে পারি না। এবং আরেকটা মূলত বিশেষ দাবি যেটা থাকবে যে পিজির যে কোর্স বা পরীক্ষা শেষের পর ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট আউটের আগে কোনোভাবেই মাস্টার ডিগ্রির যে পরীক্ষার প্রসেস বা এডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া, সেটা কোনোভাবেই করা সম্ভব নয় বা করা যাবে না। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট আউটের পরই যারা মাস্টার্স ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন বা পিজি কোর্সে পড়াশোনা করবেন, তাদের জন্য যে ভর্তি প্রক্রিয়া বা এডমিশন প্রসেস আছে, সেটার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে। এবং ইউজিসির যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে দাবি জানাবো আজকের এই পোস্টের মাধ্যমে যে উনি দ্রুত ছাত্রছাত্রীদের এই সমস্যা সুরাহা করবেন এবং ছাত্রদের যে পাশে থাকার জন্য ইউজিসি যে কর্তব্য, সে কর্তব্য তারা পালন করবেন। অন্যথায় আমাদের 30 তারিখের যে পরীক্ষাসূচি, ওটা যদি পরিবর্তন না হয়, এর মধ্যে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা সারা রাজ্যে সংগঠিত করব। এসএফআই, টিএসইউ, আমরা আজকে শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না। সারা রাজ্যে ছাত্রদের সংগঠিত করে কিভাবে আরও বড় পরিসরে আমরা আন্দোলনে নামতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং এই প্রস্তুতি আমরা গ্রহণ করে আগামী দিনে ছাত্রদের সংগঠিত করে আমাদের যে কাজ, সেই কাজ আমরা পরিচালনা করব। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং ত্রিপুরা ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা, আপনারা জানেন যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে দোদুল্যপনা চলছে, তার দৌলতে রাজ্যের 30,000 ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, তাদের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা, পঞ্চম সেমিস্টারের রেজাল্ট আউটের আগেই তাদের পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। এখন এই পর্যায়ে ছাত্রদের পরীক্ষার সূচি, 30 তারিখ থেকে পরীক্ষা তাদের শুরু হবে। এই পর্যায়ে তারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে ক্লাসই হয়নি? আমরা দেখেছি, আমরা গত 18 তারিখে শহরে একটি মিছিল করে হায়ার এডুকেশনের যিনি ডাইরেক্টর অনিমেষ বাবু, ওনার কাছে আমরা মিলিত হয়েছিলাম এবং আমাদের কথাগুলো ওনাকে বলেছিলাম যে আমরা এসএফআই এর তরফ থেকে ছাত্রদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য যে দ্রুত সুরাহা করার জন্য ইউনিভার্সিটিকে এবং উচ্চশিক্ষা দপ্তরকে দায়িত্ব নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর বা ত্রিপুরা ইউনিভার্সিটির তরফ থেকে এখন ছাত্রদের যে সমস্যা, এই সমস্যাকে সমাধানের কোনো আলোচনা তারা এখনও করেনি বা ছাত্রদের পরীক্ষা সূচি যে ঘোষণা হয়েছে তার পরিবর্তন এখনও হয়নি। এখন বাধ্য হয়ে আজকে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান আছেন, ওনার কাছে আমরা আজকে স্পিড পোস্টের মাধ্যমে আমরা একটা চিঠি প্রেরণ করছি। এই চিঠিতে আমরা বেশ কিছু কথা উল্লেখ করেছি বা ওনার কাছে দাবি সনদ আমরা দিয়েছি। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে, এই যে সেমিস্টার পরীক্ষা, এই সেমিস্টার পরীক্ষার সূচি পরিবর্তন করতে হবে এবং ছাত্রদের ইউজিসির যে গাইডলাইন ন্যূনতম 90 দিন, অর্থাৎ 3 মাস ক্লাস করানোর আগে কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করানো যায় না। এই অবস্থায় ছাত্রদের ক্লাস করাতে হবে। 3 মাস ক্লাস করানোর পর তাদের যে সিলেবাস, সেই সিলেবাস শেষ করার পরই তাদের পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। এ হচ্ছে আমাদের মূলত প্রথম দাবি। এবং ত্রিপুরা ইউনিভার্সিটির দৌলতে যে চলছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার যে একটা প্রয়াস, এই প্রয়াসের বিরুদ্ধে ইউজিসিকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ত্রিপুরা ইউনিভার্সিটি নিজেদের মর্জি মাফিকভাবে চলার চেষ্টা করছেন, যেটা ছাত্রদের কোনোভাবেই ছাত্র বান্ধব যেটা, সেটা হতে পারে না। আমরা দাবি করেছি যে এই ত্রিপুরা ইউনিভার্সিটির ভিসি সহ দপ্তরকে এই মনমাফিকভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান, ওনার হস্তক্ষেপ আমরা দাবি করছি। উনি যদি এই সুরাহা না করতে পারেন, এই ছাত্রদের যেভাবে 30,000 ছাত্রছাত্রীদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যদি এর পরীক্ষার সূচি পরিবর্তন না করেন, তাহলে আমাদের আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পক্ষে দাঁড়াতে পারি না। এবং আরেকটা মূলত বিশেষ দাবি যেটা থাকবে যে পিজির যে কোর্স বা পরীক্ষা শেষের পর ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট আউটের আগে কোনোভাবেই মাস্টার ডিগ্রির যে পরীক্ষার প্রসেস বা এডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া, সেটা কোনোভাবেই করা সম্ভব নয় বা করা যাবে না। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট আউটের পরই যারা মাস্টার্স ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন বা পিজি কোর্সে পড়াশোনা করবেন, তাদের জন্য যে ভর্তি প্রক্রিয়া বা এডমিশন প্রসেস আছে, সেটার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে। এবং ইউজিসির যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে দাবি জানাবো আজকের এই পোস্টের মাধ্যমে যে উনি দ্রুত ছাত্রছাত্রীদের এই সমস্যা সুরাহা করবেন এবং ছাত্রদের যে পাশে থাকার জন্য ইউজিসি যে কর্তব্য, সে কর্তব্য তারা পালন করবেন। অন্যথায় আমাদের 30 তারিখের যে পরীক্ষাসূচি, ওটা যদি পরিবর্তন না হয়, এর মধ্যে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা সারা রাজ্যে সংগঠিত করব। এসএফআই, টিএসইউ, আমরা আজকে শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না। সারা রাজ্যে ছাত্রদের সংগঠিত করে কিভাবে আরও বড় পরিসরে আমরা আন্দোলনে নামতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং এই প্রস্তুতি আমরা গ্রহণ করে আগামী দিনে ছাত্রদের সংগঠিত করে আমাদের যে কাজ, সেই কাজ আমরা পরিচালনা করব।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং ত্রিপুরা ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা, আপনারা জানেন যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে দোদুল্যপনা চলছে, তার দৌলতে রাজ্যের 30,000 ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, তাদের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা, পঞ্চম সেমিস্টারের রেজাল্ট আউটের আগেই তাদের পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। এখন এই পর্যায়ে ছাত্রদের পরীক্ষার সূচি 30 তারিখ থেকে পরীক্ষা তাদের শুরু হবে। এই পর্যায়ে তারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে ক্লাসই হয়নি? আমরা দেখেছি, আমরা গত 18 তারিখে শহরে একটি মিছিল করে হায়ার এডুকেশনের যিনি ডাইরেক্টর অনিমেষ বাবু, ওনার কাছে আমরা মিলিত হয়েছিলাম এবং আমাদের কথাগুলো ওনাকে বলেছিলাম যে আমরা এসএফআই এর তরফ থেকে ছাত্রদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য যে দ্রুত সুরাহা করার জন্য ইউনিভার্সিটিকে এবং উচ্চশিক্ষা দপ্তরকে দায়িত্ব নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর বা ত্রিপুরা ইউনিভার্সিটির তরফ থেকে এখন ছাত্রদের যে সমস্যা, এই সমস্যাকে সমাধানের কোনো আলোচনা তারা এখনও করেনি বা ছাত্রদের পরীক্ষা সূচি যে ঘোষণা হয়েছে তার পরিবর্তন এখনও হয়নি। এখন বাধ্য হয়ে আজকে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান আছেন, ওনার কাছে আমরা আজকে স্পিড পোস্টের মাধ্যমে আমরা একটা চিঠি প্রেরণ করছি। এই চিঠিতে আমরা বেশ কিছু কথা উল্লেখ করেছি বা ওনার কাছে দাবি সনদ আমরা দিয়েছি। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে, এই যে সেমিস্টার পরীক্ষা, এই সেমিস্টার পরীক্ষার সূচি পরিবর্তন করতে হবে এবং ছাত্রদের ইউজিসির যে গাইডলাইন, ন্যূনতম 90 দিন, অর্থাৎ 3 মাস ক্লাস করানোর আগে কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করানো যায় না। এই অবস্থায় ছাত্রদের ক্লাস করাতে হবে। 3 মাস ক্লাস করানোর পর তাদের যে সিলেবাস, সেই সিলেবাস শেষ করার পরই তাদের পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। এ হচ্ছে আমাদের মূলত প্রথম দাবি। এবং ত্রিপুরা ইউনিভার্সিটির দৌলতে যে চলছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার যে একটা প্রয়াস, এই প্রয়াসের বিরুদ্ধে ইউজিসিকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ত্রিপুরা ইউনিভার্সিটি নিজেদের মর্জি মাফিকভাবে চলার চেষ্টা করছেন, যেটা ছাত্রদের কোনোভাবেই ছাত্র বান্ধব যেটা, সেটা হতে পারে না। আমরা দাবি করেছি যে এই ত্রিপুরা ইউনিভার্সিটির ভিসি সহ দপ্তরকে এই মনমাফিকভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান, ওনার হস্তক্ষেপ আমরা দাবি করছি। উনি যদি এই সুরাহা না করতে পারেন, এই ছাত্রদের যেভাবে 30,000 ছাত্রছাত্রীদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যদি এর পরীক্ষার সূচি পরিবর্তন না করেন, তাহলে আমাদের আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পক্ষে দাঁড়াতে পারি না। এবং আরেকটা মূলত বিশেষ দাবি যেটা থাকবে যে পিজির যে কোর্স বা পরীক্ষা শেষের পর ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট আউটের আগে কোনোভাবেই মাস্টার ডিগ্রির যে পরীক্ষার প্রসেস বা এডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া, সেটা কোনোভাবেই করা সম্ভব নয় বা করা যাবে না। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট আউটের পরই যারা মাস্টার্স ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন বা পিজি কোর্সে পড়াশোনা করবেন, তাদের জন্য যে ভর্তি প্রক্রিয়া বা এডমিশন প্রসেস আছে, সেটার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে এবং ইউজিসির যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে দাবি জানাবো আজকের এই পোস্টের মাধ্যমে যে উনি দ্রুত ছাত্রছাত্রীদের এই সমস্যা সুরাহা করবেন এবং ছাত্রদের যে পাশে থাকার জন্য ইউজিসি যে কর্তব্য, সে কর্তব্য তারা পালন করবেন। অন্যথায় আমাদের 30 তারিখের যে পরীক্ষাসূচি, ওটা যদি পরিবর্তন না হয়, এর মধ্যে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা সারা রাজ্যে সংগঠিত করব। এসএফআই, টিএসইউ, আমরা আজকে শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না। সারা রাজ্যে ছাত্রদের সংগঠিত করে কিভাবে আরও বড় পরিসরে আমরা আন্দোলনে নামতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং এই প্রস্তুতি আমরা গ্রহণ করে আগামী দিনে ছাত্রদের সংগঠিত করে আমাদের যে কাজ, সেই কাজ আমরা পরিচালনা করব।